পশ্চিমবঙ্গ সরকারের একটা নতুন প্রকল্প নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছে। নামটা হলো Banglar Yuva Sathi Prakalpa। তো ঠিক কি এই প্রকল্প আর বেকার যুবক যুবতীদের জন্য এটা কতটা কাজের হতে পারে, চলুন আজ আমরা এর ভেতর বাহির সবটা একটু জেনে নিই। আচ্ছা, এই প্রকল্পের সবচেয়ে বড় আকর্ষণটা কি বলুন তো? সোজা কথায়, যোগ্য যারা, তারা প্রতি মাসে হাতে পাবেন দেড় হাজার টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, পনেরোশো টাকা করে প্রতি মাসে। তো এই স্কিমটার অফিসিয়াল নাম হল Banglar Yuva Sathi Prakalpa। বলতে পারেন এটা এক ধরনের সোশ্যাল সিকিউরিটি স্কিম। এর মূল লক্ষ্যটাই হল রাজ্যের যে সমস্ত যুবক যুবতীরা পড়াশোনা শেষ করেও বেকার, তাদের হাতে কিছুটা আর্থিক সাহায্য তুলে দেওয়া। কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। এই যে পনেরোশো টাকা, এটা ঠিক কারা কারা পাবেন? এটা কি সবার জন্য? না, এর জন্য কিছু শর্ত আছে। চলুন তো দেখে নিই কারা এই সুবিধার যোগ্য। প্রথমেই দেখি কারা আবেদন করতে পারবেন। দেখুন, বয়সটা হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হল মাধ্যমিক পাশ, আর হ্যাঁ, বেকার হতে হবে। তবে এর চেয়েও জরুরি হল কারা আবেদন করতে পারবেন না। পরিষ্কার করে বলা আছে, যদি কেউ আগে থেকেই অন্য কোনো সরকারি প্রকল্পের, যেমন ধরুন যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু, এগুলোর কোনোটা সুবিধা পেয়ে থাকেন, তাহলে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করা যাবে না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তো এই শর্তগুলো শুনে যদি মনে হয় যে আপনি যোগ্য, তাহলে তো এবার প্রস্তুতির পালা। মানে আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে সেগুলো তো গুছিয়ে রাখতে হবে, তাই না? চলুন দেখে নেওয়া যাক কি কি ডকুমেন্ট হাতের কাছে রেডি রাখতে হবে। এখানে একটা কথা আগে থেকেই বলে রাখি, সরকারের তরফ থেকে কিন্তু এখনও ফাইনাল নোটিফিকেশন আসেনি। তবে এই ধরনের স্কিমে সাধারণত যা যা লাগে সেই অনুযায়ী একটা লিস্ট আমরা দেখতে পারি। যেমন মাধ্যমিক পাশের সার্টিফিকেট তো লাগবেই, বয়সের প্রমাণের জন্য আধার কার্ড, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের মতো কিছু একটা লাগবে, ঠিকানার প্রমাণ হিসেবে ভোটার বা রেশন কার্ড, আর হ্যাঁ, নিজের ব্যাংক অ্যাকাউন্টের ফটোকপি। এর সাথে একটা চালু মোবাইল নম্বর আর একটা ইমেল আইডিও কিন্তু মাস্ট। আচ্ছা, কাগজপত্র তো না হয় জোগাড় হয়ে গেল, কিন্তু আসল প্রশ্নটা হলো আবেদনটা কবে থেকে শুরু হবে আর কিভাবে করতে হবে। এটাই তো এখন সবার মনের কথা, তাই না? চলুন এর উত্তরটা খোঁজার চেষ্টা করি। দেখুন, এখনও পর্যন্ত দুটো ডেট আমাদের কাছে একদম পরিষ্কার। এই প্রকল্পটা ঘোষণা করা হয়েছিল এই বছরেরই পাঁচই ফেব্রুয়ারি, আর টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হতে পারে তার একটা টার্গেট ডেট দেওয়া হয়েছে, সেটা হলো এই বছরেরই পনেরোই আগস্ট থেকে। তবে একটা খুব জরুরি কথা সবাই খেয়াল রাখবেন, সরকার কিন্তু এখনও অ্যাপ্লিকেশন নেওয়া শুরু করেনি, তাই উল্টোপাল্টা খবর বা কোনো ফেক লিঙ্কে একদম ক্লিক করবেন না। যখন সরকারিভাবে ঘোষণা হবে শুধু তখনই আবেদন করতে হবে, তার আগে পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে।
তাহলে প্রশ্ন হলো, আবেদনটা কিভাবে করা যাবে, মানে প্রসেসটা কি হতে পারে? দেখুন, প্রথমত তো আমাদের অফিসিয়াল নোটিফিকেশনের জন্য ওয়েট করতেই হবে। তবে যা শোনা যাচ্ছে তাতে DuareSarkar ক্যাম্পে এর ফর্ম পাওয়া যেতে পারে, আর তার সাথে একটা অনলাইন পোর্টালও চালু হওয়ার খুব সম্ভাবনা আছে।
চলুন, এতক্ষণ যা যা আলোচনা হলো তার থেকে সবচেয়ে জরুরি পয়েন্টগুলো একবার ঝট করে দেখে নিই। মানে এক কথায় সারসংক্ষেপটা কি দাঁড়ালো। তাহলে দেখুন, মূল বিষয়টা খুব সহজ। কারা পাবেন? একুশ থেকে চল্লিশ বছর বয়সী মাধ্যমিক পাশ বেকাররা। কত টাকা পাবেন? মাসে পনেরোশো টাকা। কবে থেকে? এই বছরের পনেরোই আগস্ট থেকে টাকা দেওয়া শুরু হওয়ার কথা। ব্যাস, এই কটা পয়েন্ট মনে রাখলেই চলবে। সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে এই প্রকল্পের উদ্দেশ্য কিন্তু শুধু টাকা দেওয়া নয়, আসল লক্ষ্যটা নাকি আরও বড়। এই টাকাটা দিয়ে বেকার যুবক যুবতীদের সাহায্য করা, যাতে তারা কর্মসংস্থানের দিকে এক পা এগোতে পারে, এটাই হলো আসল উদ্দেশ্য। তো সবটা জানার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, এই যে মাসে মাসে দেড় হাজার টাকা, এটা কি রাজ্যের বেকারত্ব কমানোর জন্য সত্যিই যথেষ্ট, নাকি এটা একটা সাময়িক স্বস্তি ছাড়া আর কিছুই নয়? কি মনে হয়? উত্তরটা তো সময়ই দেবে।